দিনের পর দিন প্রচুর টাকা বাড়ছে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। তবে এবার গরিব মধ্যবিত্তদের জন্য খুশির খবর দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার প্রচুর টাকা কমবে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। হ্যাঁ বন্ধুরা, এমনই বিরাট বড় পদক্ষেপ নিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে রান্নার গ্যাস সিলিন্ডারকে নিয়ে, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। প্রতিদিন বেড়েই চলেছে বাজারের দর, বাড়তে থাকা প্রতিটি জিনিসের কারণে মধ্যবিত্তদের রাতের ঘুম উড়ে গিয়েছে। এই পরিস্থিতিতে কিছুটা যেন স্বস্তি মিলল। জানা যাচ্ছে পাইপ লাইনের মাধ্যমে কম খরচে প্রাকৃতিক গ্যাস কিভাবে রাজ্যের নানান হোটেল, রেস্তোরাঁ এবং বাড়িতে পৌঁছানো যায় তা নিয়েই পরিকল্পনা করছে পশ্চিমবঙ্গ সরকার। ফলে এলপিজি, সিএনজির থেকেও স্বল্প মূল্যে বাংলার মানুষ গ্যাস পাবেন। নবান্নে রাজ্যের মুখ্যমন্ত্রী BP Gopalika GAIL India limited chairman এবং ম্যানেজিং ডিরেক্টর সন্দীপ কুমার গুপ্তার সঙ্গে বৈঠক করছেন। জানা যাচ্ছে পাইপলাইনের দ্বারা গ্যাস সরবরাহের কাজ যাতে রাজ্যে আরও তাড়াতাড়ি সম্ভব হয় সেজন্যই এই বৈঠকে ডাকা হয়েছিল। সেই বৈঠকে হুগলি এবং পূর্ব বর্ধমানে এই প্রকল্পের কাজ নিয়ে বেশ কয়েকটি সমস্যার কথা মুখ্য সচিবকে জানিয়েছিলেন সন্দীপ। সেই সকল সমস্যা দূরীকরণে সাহায্যের আশ্বাস দিয়েছেন মুখ্য সচিব। সেই জট শীঘ্রই কেটে যাবে বলে অনুমান করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন, এবার আপনাদেরকে এলপিজি gas cylinder ব্যবহার করতে হবে না, আপনারা প্রত্যেকেই বাড়িতেই পাইপ লাইনের মাধ্যমে gas cylinder পেয়ে যাবেন। রাজ্য সরকারের তরফ থেকে এই নতুন উদ্যোগটি কিন্তু নেওয়া হচ্ছে। তো এই পাইপলাইনের মাধ্যমে gas cylinder পেলে আপনারা অনেক টাকা কম খরচেই রান্নার কাজে ব্যবহার করতে পারবেন, আপনাদের আর এলপিজি সিলিন্ডারের প্রয়োজন হবে না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।